তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে আলুর দমের রেসিপি। এই শীতে খেতে খুবই মজা হয়। সকাল সকাল লাল আটার রুটি এবং সবজি দিয়ে নাস্তা করে নিলাম। বাজার থেকে কিছু সবজি আনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। জালি কুমড়া, শিমের বিচি। এই শীতে শিমের বিচি সিদ্ধ করে খেতে মজাই লাগে। দেশি টমেটো, কচুরমুখী, ক্ষীরাই, মিষ্টি কুমড়া, সিম। যাই হোক, এখন রান্নাঘরে চলে গেলাম। সরিষার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুনের পেস্ট। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে এবং জানাবেন। আদা রসুনের পেস্ট দেওয়ার পর ভালো করে কষিয়ে নিব। এই তো কষানো হয়ে এসেছে, তেল উঠে এসেছে। দিয়ে দিলাম দেশি টমেটো, ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। যেহেতু বাজারে এই শীতে নতুন আলু উঠেছে, গোল আলু দিয়ে দিলাম। আমি পানি দিব না, এই আলু থেকেই পানি উঠবে। চুলা কমিয়ে ঢেকে অল্প জালে রান্না করব। এই তো আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই তো আমি একটুও পানি দেইনি, খুব সুন্দর করে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই তো রান্না তৈরি হয়ে গেল। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ঘরে তৈরি করে রাখা আঠারো পদের মশলা পেস্ট করে রাখা শুকনো গুঁড়ো মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। এই মশলাটা দিলে খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখন দিয়ে দিব জিরার ফাঁকি। এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। তৈরি হয়ে গেল গরম গরম এই শীতে আলুর দমের রেসিপি। আপনারা বাড়িতে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।